এই মুহূর্তে আমার এই ভিডিও যারা দেখছেন তাদের প্রত্যেককে রইল সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা হয়তোবা জানেন বাংলাদেশের রাজনীতিতে যে রাজনৈতিক দলগুলো আছে, প্রত্যেক রাজনৈতিক দলেরই কিছু না কিছু ভোট ব্যাংক আছে। জামাতের ভোট ব্যাংক আছে, বিএনপির ভোট ব্যাংক আছে, আওয়ামী লীগের ভোট ব্যাংক আছে। এই রাজনৈতিক দলগুলোর ন্যায় এনসিপিরও কিছু ভোট ব্যাংক তৈরি হয়ে গেছে। তার মধ্যে পঞ্চগড় ১ আসন থেকে এনসিপির হয়ে প্রতিনিধিত্ব করবেন sarjis_alom। sarjis_alom বেশ ভালোভাবেই পঞ্চগড় ১ আসনে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। তার বিপরীতে জামাত এবং বিএনপি ভালো কোনো ক্যান্ডিডেট দেয়নি। বিধায় সার্জিস আলমের জিতে যাওয়ার সম্ভাবনা 99% এবং সেখানে সে জিতেও যাবে। নাম্বার ২, রংপুর ৪ আসন। রংপুর ৪ আসন থেকে এনসিপির হয়ে প্রতিনিধিত্ব করবেন আক্তার হোসেন, এনসিপির সদস্য সচিব। আক্তার হোসেনের বিপরীতে জামাত এবং বিএনপি ভালো কোনো ক্যান্ডিডেট সেখানে দেয়নি। বিধায় আক্তার হোসেনের জিতে যাওয়ার সম্ভাবনা 99%। এক কথায় বলা চলে বিএনপি এবং জামাত এনসিপিকে এই আসনগুলোতে স্যাক্রিফাইস করছে। নাম্বার 3, ঢাকা ১১ আসন। ঢাকা ১১ আসন থেকে এনসিপির হয়ে প্রতিনিধিত্ব করবেন নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক। নাহিদ ইসলামের জন্ম ঢাকা ১১ আসনে। নাহিদ ইসলাম বেশ জনপ্রিয়ভাবেই তার আসনে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। তার বিপরীতে জামাত এবং বিএনপি কোনো হ্যাবিটয়েড শক্ত ক্যান্ডিডেট সেখানে দেননি। বিধায় নাহিদ ইসলাম সেখান থেকে জিতে যাবেন। নাম্বার ৪, ঢাকা ১২ আসন। ঢাকা ১২ আসনে এনসিপির হয়ে প্রতিনিধিত্ব করবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা ১২ আসনে ছোটবেলা থেকে বেড়ে উঠেছেন, বিধায় তার বেশ জনপ্রিয়তাও আছে। তার বিপরীতে বিএনপি এবং জামাত কোনো শক্ত প্রার্থী দেয়নি। বিধায় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সেই আসনে জিতে যাবেন। ঢাকা ১২ আসনে আসিফ মাহমুদ জিতে যাওয়ার সম্ভাবনা 95%। নাম্বার ৫, ঢাকা ৯ আসন। ঢাকা ৯ আসনে এনসিপির হয়ে প্রতিনিধিত্ব করবেন ডাক্তার তাসনিম জারা। ডাক্তার তাসনিম জারার শ্বশুরবাড়ি হলো ঢাকা ৯ আসনে। ডাক্তার তাসনিম জারা ঢাকা ৯ আসনে ভালো এবং মোটামুটিভাবে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। তার হাজব্যান্ডও মোটামুটি তাকে সহায়তা করছেন। ঢাকা ৯ আসন থেকেও সে হয়ে যায়। তার বিপরীতে জামাত এবং বিএনপি শক্ত কোনো ক্যান্ডিডেট তারা দেয়নি। ডক্টর তাসনিম জারাকে জিতে যাওয়ার একটা সম্ভাবনা জামাত এবং বিএনপি করে দিয়েছেন। নাম্বার ৬-এ আসেন কুমিল্লা ৪ আসন। কুমিল্লা ৪ আসন থেকে এনসিপির হয়ে প্রতিনিধিত্ব করবেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহকে বলা হয় এনসিপির ফাটাকেষ্ট। যেমন আওয়ামী লীগের ছিল ওবায়দুল কাদের, এনসিপির ফাটাকেষ্ট হলো হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহর জন্ম হলো কুমিল্লা ৪ আসনে এবং কুমিল্লা ৪ আসন থেকে এনসিপির হয়ে জিতে আসবেন হাসনাত আবদুল্লাহ। সেখানেও জামাত এবং বিএনপির শক্ত কোনো ক্যান্ডিডেট দেওয়া হয়নি। নাম্বার ৭, চাঁদপুর ২ আসন। চাঁদপুর ২ আসনে এনসিপির হয়ে প্রতিনিধিত্ব করবেন নাসিরুদ্দিন পাটোয়ারী। নাসিরুদ্দিন পাটোয়ারী বেশ ভালোভাবে সেখানে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন এবং সেখানে নাসিরুদ্দিন পাটোয়ারী জিতেও যাবেন। নাসিরুদ্দিন পাটোয়ারীর বিপরীতে জামাত এবং বিএনপি শক্ত ক্যান্ডিডেট সেখানে দেয়নি বিধায় নাসিরুদ্দিন পাটোয়ারীকেও জিতে যাওয়ার একটা সম্ভাবনা তারা করে দিচ্ছে। এছাড়া এনসিপির ৮টি বিভাগে ৮ জন সাংগঠনিক সম্পাদক রয়ে গেছে, যারা খুব ভালো এবং শক্তভাবে এনসিপিকে আঁকড়ে ধরছে, এনসিপির হয়ে প্রতিনিধিত্ব করছে, বেশ ভালোভাবে জনগণের সাথে মিশে নির্বাচনে প্রচারণা চালাচ্ছে। ওখান থেকে বেশ ভালোভাবেই বেশ কিছু ক্যান্ডিডেট উঠে আসবে এবং এনসিপির মনোনয়ন ফর্ম কিনছে বেশ কিছু ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, তারাও বেশ কিছু আসন বিজয়ী হয়ে এনসিপির হয়ে সংসদে প্রতিনিধিত্ব করবেন।